হাই বিউটিফুল পিপল, আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কিভাবে পোলাও রান্না করে খেলে গ্যাস্ট্রিক হবে না, গলা জ্বালাপোড়া করবে না। তো আজকে রেসিপি হচ্ছে তার জন্য। তো আমি এখানে দেখুন প্রথমে হচ্ছে প্যানে তেল দিয়ে তার উপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হচ্ছে গরম মশলা দিয়েছি। তারপর কিছুক্ষণ ভাজা শেষ হলে আমি এখানে পোলাও চাউল ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে এখানে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আপনার হচ্ছে যে যেমন খাবেন সেভাবে দেবেন। তো তারপরে আমি একটু ভেজে নিচ্ছি পোলাওটা। যদি আপনারা যদি চান তাহলে নাও ভেজে নিতে পারেন। যখন আপনারা দেখা যায় যে যদি বলেন যে না আমি ভেজে খাবো না, আর একটু ভাত পোলাও, তাহলে আপনার ভাজা দরকার নেই, পানিটা দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি একটু ভেজে নিলাম হালকা। ভেজে নিলে কি হয়, একটু গ্রানটা একটু করা হয়। তো তার জন্য আমি ভেজে নেওয়ার পর পানিটা দিয়ে দিয়েছি। তারপর দেখুন এখন এখানে হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে তারপর নেড়ে চেড়ে দেখুন টকবক করতেছে। তো এখানে হচ্ছে আমি তারপর যখন দেখবেন যে একটু বলক এসে যাবে তখন আমি এখানে দুধ দিয়ে দেবো এক কাপ। এখানে আমি চাউল নিয়েছি হচ্ছে হাফ কেজি, পাঁচশো গ্রাম চাউলে। তারপর হচ্ছে আমি এখানে দিয়েছি হাফ কাপ হচ্ছে দুধ দিয়ে দিয়েছি। এখানে মিক্স করে এখন কিশমিশ দিয়ে দেবো। যখন এটি একটু বলকে আসবে তারপর আমি কিশমিশ দিয়ে দেবো উপর দিয়ে একটু দিয়ে, তারপর একটু মিক্স করে নেব। এখন ঢেকে দেব, কিছুক্ষণ অপেক্ষা করব। তিন মিনিট অপেক্ষা করে দেখুন কতটা আর টকবক করতেছে। এখন আমি একটু নেড়ে দেবো, যদি নিচে যদি লেগে যায় তার জন্য আমি একটু হচ্ছে ঢাকনা তুলে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আবার একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর হচ্ছে আরও পাঁচ মিনিট একটু কুক করবো। করার পর দেখুন এখন পোলাও হচ্ছে ভাতটা ফুটে গেছে। তো এখানে কিছু পানি আছে, এগুলো আমি অ্যাড করার জন্য এখানে হচ্ছে কোট করে দেবো পোলাওটা একদম। তারপর দেখুন আরও দুই মিনিট পরে উঠাইছি। উঠানোর পরে দেখুন এখন পোলাওটা হয়েই গেছে প্রায়। তা আমি এখন একটু চেক দিব যে হয়েছে কি না, কতটা ঝরঝরে এখনই হচ্ছে। তারপর হচ্ছে যখন আর একটু হবে তখন একদম ঝরঝরে। তো আমি এখন এখানে পোলাও চেক করে দেখলাম যে হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজের প্যানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে আমি বেরেস্তা তৈরি করে নেব পোলাও উপরে দেওয়ার জন্য। তো এখানে আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে পরিবেশন করব। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। এভাবে পোলাও রান্না করে আপনারা যদি বাসায় খান তাহলে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। পোলাও দেখা যায় যে কম বেশি সকলে রান্না করতে পারে, আমি নতুন আপুদেরকে বলছি। তো এখানে হচ্ছে আমি পরিবেশন করার জন্য বেড়ে নিলাম পোলাওটা। এখন উপরে বেরেস্তাটা ছিটিয়ে দেবো। বাহ, কত সুন্দর ইয়াম্মি লাগছে। তো সকলকে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।